তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
এত জোরে দেওয়া দরকার নেই।
আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে দেখলেন রান্না বান্না করছি, খাওয়া দাওয়া হলো। তো এখন আমার মেয়ের কেক কাটা হবে কিছুক্ষণ পর, মেয়ের বার্থডে। তো কথাটা এতদিন বলি নেই এই কারণেই। তো আজকে যেহেতু কিছুক্ষণ পরে কেকটা কাটা হবে তাই আমি এখন বলে দিলাম। তো আমার ছোট মেয়ের আজকে 4 বছর পূর্ণ হবে। তো ওই যে দেখছেন খেলাধুলা করছে, আর ওইদিকে সবাই রেডি হচ্ছে। তো আমি সেরকম কাউকে ডাকি নেই, নিজেরা নিজেরাই বাসার কয়েকজন আর আশেপাশে পিচ্চি বাচ্চা আছে কিছু ছোট বাচ্চা, এরাই। তো আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন বাচ্চাগুলো সব খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি ছোটাছুটি, খুব আনন্দ ফুর্তি করছে। এই যে সিলমি বেলুন দিয়ে খুব খেলাধুলা করতেছে এখন। সে খুব মুডি, সে যখন যেটা বলবে সেটাই করবে, এই হলো অবস্থা। খাওয়া দাওয়া করবে না, 4 বছর হয়ে গেছে সে। তো দেখছেন এই যে এখানে আরো সবাই বসে আছে, ফ্যান ছেড়ে গল্প করছে সবাই, সবাই যার যার মতো বসে আড্ডা দিচ্ছে। আমি একটু ছোটাছুটি দৌড়াদৌড়ি সব গোছগাছ, এই তো বেলুন ফুলালাম, সব গোছগাছ করলাম। এখন সবাইকে ডেকে একত্র করা হচ্ছে। আসলে কি ঘরে বাসার ভিতরে একা একা এরকম মজা হয় না, এই জন্য চলে আসা বাড়িতে। তো এই যে দেখেন সিলমি কি অবস্থা, কি করছে দৌড়াদৌড়ি। এই যে আমি আমার কাজকর্ম শুরু করলাম। আমি বলছি তোমরা তাড়াতাড়ি রেডি হও, রেডি হয়ে ওই রুমে ঢুকো। সবাই এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, রুমে ঢুকে না। আমি এদিকে মোম ধরাইছে, বড় মোমটা গেছে নিবে, এই জন্য তাড়াতাড়ি করে নিজে দুই মেয়েকে নিয়ে, ছোট ভাস্তি আর আমার মেয়েকে নিয়ে কেক কাটা আমি শুরু করে দিচ্ছি। বলছি তোমরা আসলে আসো, না আসলে নাই, আমি কেক কেটে ফেললাম। কারণ বড় মোমটা নিভে গেছে। বড় মোমটাই হলো মজা, ওইটা যখন লাইটটা জ্বলে, হ্যাঁ ফায়ারিং হয়, তখন ওইটাতেই মজা, কিন্তু ওই মোমটাই নিভে গেছে, কি করব।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Silmi, happy birthday to you.
এই জন্য সবাইকে রেখে মেয়েদের নিয়ে কেক কেটে ফেললাম।
দাঁড়াও দাঁড়াও, মোমগুলো উঠাই নেই।
থাক থাক, ছোট মানুষ দেখো। আচ্ছা,
এখন ফেলে দাও, সমস্যা নাই।
আসল জিনিসটাই
স্প্রেটা ফুটাও, স্প্রেটা দাও, সবার মাথায় মাথায় একটু দিয়ে দাও, খাবারের মধ্যে দিও না।
ভিডিও করো, তুমি দিয়ে দাও।
ভিডিওটা তারা পরে দে, মোবাইলটা ওই আমার মোবাইলটা তারা পরে
বসেন।
সবাই রে বসে দাও। এই খাবারের মধ্যে না, সবার মাথায় মাথায় দিয়ে দাও, গায়ে গায়ে দিয়ে দাও।
আমার কাছে দাও, তোমরা ভিডিও করো।
হয়ে গেছে, আর লাগবে না।
তোমরা ঘুরে ভিডিও করবা।
দাও দাও দাও।
এই আগে দিও না, এখন খাওয়ার মধ্যে চিন্তা রাখবো ভালো করে।
হয়েছে।
হ্যাপি বার্থডে করছে। এই কেক কে খাবে? এই যে কেক, এই যে দুনিয়ার বাজি। এই যে কম, এই যে দেখো তুমি কেক, কেক কেকই তো দিছি, এই যে কি দিছি এটা?
ও হাত দিয়ে নিয়ে খাবে, ও তোমার হাতেরটা খাবে না।
না এটা ভিডিও কর সিনথিয়া, ওটাই ভিডিও কর।
এই সাইড থেকে কাটে না, এই সাইড থেকে কাটে না, এই সাইড থেকে কাটে না, এই সাইড থেকে কাটে না।
দাঁড়া আমি কাইটে দিব, দাঁড়াও। একটু খা, একটু খা, দাঁড়া সিনথিয়া। এই যে নাও, আনিসা নাও। হ্যাঁ সবাই সবাই বসে দাও না, একটু নাও, একটু
তুই এই সাইডে আয়।
বাবা খাও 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 খাও, খাবি না তোর গালে মেখে দিছে, খাবি না তোর গালে মেখে দিছে।
গালে মাইখা দিমু।
এনে
নাও ছেলেমেয়েরা একটু খাওয়াই দাও, তারপর কেক কাটি।
আমি খাওয়াবো। আমি ছবিটা সেলফির সাথে।
সবাই বসে দাও, সবাই যে সোফায় বসে দাও।
ভিডিওতে থাকবো।
না না বাটা সবাই সোফায় দাও। হয়েছে? আমি এখন কেকটা কাটি,
আমি কাটবো।
পিস পিস করতে পারবি না।
পারবো।
কেক কাটা মজা মজা, তোমার জামাই দিছে একবারে সব মজা। বোকা আগে বড় মোমটা ধরাই, হ্যাঁ ফুটাও বেলুন ফুটাও।
আরে না, ছবি তুলবো আগে না, একাই ফুটবো না, ফুটাই দেবো না।
কই ভিডিও কেসি নিয়ে, বড় কেসি নিয়ে।
চামিচ দে, চামিচ দে।
মা তুমি বসো না কে? এনে বসো।
মা এদিকে আসে।
আমার এদিকে এসে বসো, এদিকে এসে বসো। পায়েল এদিকে আসো, পিছন দিয়ে আসো সব। টেবিলটা ওদিকে ঠেলা দিয়ে তোমরা সব পিছনে বসো।
আমা
আমো আনি যা বসো। পায়েল এটা সবার পরে দিবা।
পিস করে করে
তোমরা ধরে ফেলাইছি বোকা।
এক দিছি, কেউ শুনতেছে না বক্সের সাউন্ডে। এদিকে ছোটগুলা গইলা পড়ে দিতেছে, কি করবো আমি?
বোকা আগে কইছি ছোটগুলা ধরাইছে,
ছোটগুলা গইলা শেষ হয়ে গেলে বড়টার তো কোনো দাম নাই।
বড়টা আগে
মেলা মাইনে
আনিসা আগে ই করো না বাবা।
তোমার ছেলেরে ধরো, তোমার ছেলেরে তোমার কোলে নাও। তোমরা কেউ শুনো না।
কি আগে এটা ধরাইছে, ভিডিওটা আমার হইলো না বোকা।
ঠিকই আছে।
এই কে মজা হইলো এইটা, এইটাই বোকা আগে ধরাইছে। সবাই ডাক দিয়ে ধরাইবে না, কইছি ছোটটা ধরাইছে।
এটা তো এক
দাঁড়াও দাঁড়াও, মনগুলো উঠাই নাই।
থাক থাক, ছোট
এখন ছেড়ে দাও, সমস্যা নাই।
আসল জিনিসটাই।
স্প্রেটা দাও। সবার মাথায় মাথায় একটু দিয়ে দাও, খাবারের মধ্যে দিও না।
তুমি দিয়ে দাও।
ভিডিওটা তোরা পরে দে মোবাইলটা। ওই আমার মোবাইলটা তোরা পরে। সবাই রে বসে দাও। এই খাবারের মধ্যে না, সবার মাথায় মাথায় দিয়ে দাও, গায়ে গায়ে দিয়ে দাও।
আমার কাছে দাও, তোমরা ভিডিও করো।
হয়ে গেছে, আর লাগবে না।
দাও দাও দাও।
এই আগে দিও না, এখন খাবার মধ্যে।
হয়েছে।
দুনিয়ার বাজি, এই যে কম, এই যে দেখো, কেক তো দিছি, এই যে কি দিছি এটা?
ও হাত দিয়ে নিয়ে খাবে, ও তোমার হাতেরটা খাবে না।
হ্যাঁ, এটা ভিডিও কর, সিনথিয়া, তাড়াতাড়ি ভিডিও কর। দাঁড়া, আমি কাইটে দিব, দাঁড়াও। একটু খা, একটু খা, দাঁড়া, সিনথিয়া। এই যে নাও, আনিসা নাও। হ্যাঁ, সবাই যে সবাই বসে দাও না, একটু নাও, একটু।
বাবা খাও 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 খাও। খাবি না তোর গালে মেখে দিছে, খাবি না তোর গালে মেখে দিছে। এনে
নাও, ছেলেমেয়েরা একটু খাওয়াই দাও, তারপর কেক কাটি।
আমি খাওয়াবো। ছবিটা সিলমির সাথে। তাহলে খাওয়া শেষ করে সবাই এটা দিয়ে
সবাই বসে দাও। সবাই যে সবাই বসে দাও। দাদা বাবা সবাই দাও, সবাই দাও। হয়েছে? আমি এখন কেকটা কাটি।
আমি কাটবো।
পিস পিস করতে পারবো না। কেকটা মজা মজা, তোমার জামাই দিছে একবারে সব মজা। বোকা, আগে বড় মোমটা ধরাই, হ্যাঁ? ওটাও বলো, ওটাও।
এটা দুই আঙ্গুল দিয়ে ধরো, এটা এমনি ধরো।
ও জামা জামা কিন্তু শেষ করলো।
না, সরি, এই যে ইয়ে ছুরি। চামিচ দে।
মা, তুমি বসো না কে? এখানে বসো।
মা, এদিকে আসে।
আমি এদিকে এসে বসো, এদিকে এসে বসো। পায়েল, এদিকে আসো, পিছন দিয়ে আসো সব। টেবিলটা ওদিকে ঠেলা সব পিছনে।
মা।
আমো কানে যাবা সব খায়েন, এটা সবাই পরে দিবার।
পিস করে করে এটার মধ্যে উঠান। ভিডিও করো আগে অন করো।
এই যে ড্রেসিং না শুনলে তো ছুরি কই ছুরি
আমার ভিডিও করা, ভিডিও চালুই আছে, আমার ভিডিও ওপেন করা আছে, ভিডিও হইতেছে।
সবাই রে পায় ইয়ে পিকনি আপেল মিষ্টি মিষ্টি দাও, তারপরে আমরা কেক মিষ্টি একটু
এই যে এই যে এই যে আমার বলদ দেখো, আমার বলদ দেখো,
আপু এই যে কেক কাটো, কেক কাটো, কেক কাটো, আমার শোনা কেক কাটবে না।
আপেল কলা, হ্যাঁ কলা দিয়ে দাও, সবার হাতে হাতে দিয়ে দাও।
বলদ দেখো।
হবে কিভাবে? এটা বড় মোমটা ধরে ফেলাইছি বোকা
চারটে ডাক দিছি, কেউ শুনতেছে না বক্সের সাউন্ডে। এদিকে ছোটগুলা গইলা পড়ে দিতেছে, কি করবো আমি?
বোকা কইছি ছোট কলা ধরাইতে
ছোটগুলা গইলা শেষ হয়ে গেলে বড়টার তো কোনো দাম নাই।
বড়টা আগে
মেলা মাইনে
আনিসা আগে ই করো না বাবা।
মুরব্বি মাইসের
তুমি তোমার ফুল দিব না
ওরে আল্লাহ সাইড হইতেছে। আনিশা বসো, সবাই দিবে, সবাই বসো। তো তানিয়া ইয়ে সিমলিরে টান দেন।
সবাই বসো।
করবো এগুলা ঢুকতেছে। আমার কথা আগে শোনো, এই যে দেখো দেখো, এই যে সুন্দর ছবি উঠাচ্ছে, এই ছবি উঠাও তো। এই যে, হ্যাঁ, শেষ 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 তো, শেষ শেষ।
ও জানি বাদ জানা পিঙ্কি সবাই আপেল আম কলা দিয়ে দেয়।
কি খুলবা? কি এখনই খুলবা কেন? হ্যাঁ এটা খুলবা?
সামনে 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 হুক সামনে,
তো হবে কতটুকু এমনি
পিছনের হুক সামনে চলে গেছে, ওর খবর নাই।
মানুষ অনেক না, তোমার বড় বড় করলে হবে।
পিস করে ফেলাইলে ভালো।
আমার কাছে যাও, আমার কাছে গিয়ে বসো, যাও যাও, ধরো ধরো, তোমার ছেলেরে ধরো, তোমার ছেলেরে তোমার কোলে নাও।
এটা তুমি কলা খাও, খাবে না? এটা তোমাকে দেই নাই, এটা তোমাকে দেইনি।
কলা সবাই হাতে হাতে আগে দিয়ে দাও একটা। এই যে হেনে দিল, এটা হলো আমার আজরাইল মেয়া। এই যে মধ্যে পিঙ্কি ইয়া আনিসা, আর মধ্যে হলো সিমি।
আনিশা
বাটি বাটি আমি কি করবো, হাতে হাতে দিব?
কেক খাইনি তো।
নাও
এই মিস্টেক হয়ে গেল রে, আম্মু পড়ে গেছিল, আম্মুর ছবিটা তুলতে পারলাম। হ্যাঁ
আনিশা হাত দিও না কিছুতে।
তোমার কেক দিব, বাটি দিয়ে দিব তোমার।
পিছলায় পড়ে গেছে, সিলমি পড়ে গেছে, ছবি উঠছে ওখানে। ভিডিও হইছে না? ভিডিও করা তোমার গলার উপরের পাট কই?
কি বাবা
খুলে রাখছে, খুলে রাখছে ভাবি,
করবো না, তোমার
এই যে এখানে
খুলে রাখছে, এখানে আছে।
পরে দিব, তোমার বাটিতে দিব সোনা, তোমার মন খারাপ করো না। ধরো
এই যে আমি বাটি নিয়ে আসি।
দিব দিব বাটি দিব।
দেন দেন হাতে দেন,
হাতে খাইতে পারবে না তো, জামা লাগাবে।
জামা লাগাও না।
বাটিতে দেই বা।
কেক কেক
এই নাও, কিনতে পারবো না।
না না, হাতে না, হাতে হাতে ভরে যাবে নিয়ে।
হ্যাঁ করো।
ওরা পরে বাটিতে দিচ্ছি, বাটিতে তুমি এটা খাও, ওরা বাটিতে পরে খাওয়াই দিবা। কিন্তু একে একে ভিডিও গুলো করো সব। আমি জানি চ্যানেলে ভিডিও করতে গিয়ে না পাই তোমার খবর হয়ে
হ্যাঁ করো,
আমি আমার ভাগ্নিরা খাওয়াইতেছি, সেই ভিডিও করতেছি।
যাবে। না না না, কে কে পাও নাই হাত তুলো। পিঙ্কি পাইছো? এই নাও, কিনতে নাও।
পরে
তোমার জ্ঞান বুদ্ধি এতদিন পরে আসতে পারো না। তাহলে কিছু লাগলো না?
আম্মু এ হ্যাপি বার্থডে, তোমার সারা জীবন সুখের হোক।
হ্যাঁ
বলো আমি।
না ঠিক আছে।
হ্যাঁ
মামুনি
নাও, মামি মামি দিচ্ছে, মামি দিচ্ছে, খাও বাবা।
আনিসার কেক দিছিলেন?
রাম ভাইয়ার একটু দেই, ভাইয়া ভাই ছোট ভাইয়া, ভাইয়ার একটু দেই।
এই নাও। কেন খাবে না? ফুল নিবা?
পরে খাও।
তুমি ফুল খাবা? কেন এই ফুল দেই? কই গোলাপ ফুল খাবা?
এই যে আমার মাটা খাচ্ছে।
কেন? কই সুমির বাটি কই?
আমার দাও।
খুদের মা আসে না, এটা রেখে দাও খুদের মার জন্য, এটা খুদের মার জন্য রেখে দাও।
হ্যাঁ
বাসিকির মা না, তাহলে খুদের মা রেখে দাও, বাসিকির মা আর এই যে তোমার জন্য আর লাগবো।
এখানে খাও, আরেকটা দিবে, আরেকটা দিবে, এখানেই খাও।
পিঙ্কি রাসেলের জন্য উঠে রাখে একটা বাটিতে,
নো,
না ওটার জন্য উঠে রাখে, দিতে দিতে শেষ হয়ে গেলে তারপরে
একটা একটা দিয়ে দেবো বাইরে।
এই যে রাসেলের কেক দিলাম। হ্যাঁ, আর তুমি এখানে তুমি এটা নিয়ে ফ্রিজে রাখবে না, কেক গলে দেবো। আর একটু আপেল একটু আম দিয়ে আরেকটা বাটিতে করে উঠে রাখে দাও।
এই যে বাবা।
আর এনে যা আছে সবাই দিয়ে দাও, সবাই দিয়ে আছে কেক। নাও খাও, আরেক পিস খাও, ধরো নাও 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 নাও।
হুম।
বাটিতে রাখতে
এটা নিয়ে ফ্রিজে রাখো, আমি পরে
দাও।
রাখি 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 দেই গো। রাখি বলে ইয়ে খাওয়া দিতে দাও। এটা তো ছেলের বাঘ, ছেলে খায় নাই, ছেলের বাঘ তুই খা।
না আমি আর খাবো না।
যে যে পায় নাই হাত তুলো, এখনো সময় আছে। আর সিনথিয়া পায় নাই, সিনথিয়া পায় নাই, সুমি পায় নাই, তুমি পাইছো? সিনথিয়া সুমি কেউ পায় নাই না রে? আমাদের দুইজনের মায়ের যেটা বাকি আছে। ওই যে সিমি কই যায় দেখো, কাকি
আর আছে না আপু, কেক আছে না? কেক আছে না?
পরে খাবো, পরে।
একটা করে কলা দিয়ে দিবা সবার হাতে হাতে। হাতে নেন।
ফলমূলগুলো সব দাও।
খায়া খায়া দোয়া করবেন যেন। এটা কি?
ফলমূল দাও, সবার হাতে দাও না কেন?
না, ওই বাটিতে করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
মাম নিয়ে মাম ফিডারটা রেখে আসছে কি? একটু খায় নাও বাবা।
কলা খাবা? এই তো কলা নাও। মিষ্টি আছে না? ছবি তোলো, এনে ভিডিও করো, ছবি পরে তুলবো আমরা। সবার খাওয়া শেষ হয়নি। ওদের দিব, ওই যে মিষ্টি আনতে গেছে। ইয়ে, পিঙ্কি, পায়েল বসো না।
খাওয়া শেষ হলে পরে সবাই এটা দিয়ে তারপর ছবি উঠাবে।
দিব, মিষ্টি আনতে গেছে।
ঠিক আছে তো, তুমি চাইছো, তোমারে দিছে।
মিষ্টি খাবা, মিষ্টি? আচ্ছা, রাখি দিয়ে দাও। পায়েল, এখানে বসো না। এই, রাখি, তুমি সাইড দাও। তারা বই এদিকে দাও, পায়েল, এখানে বসো। তোমরা বসে আছো, পায়েল, বসো। দাঁড়িয়ে আছো।
বসো, বসো, বসো।
কেক টেক কিছু খাইছো?
এক পিস কেক খাও। এটা কেক
কলা রচনা রাখি এ সিনথিয়া কলা নিয়ে আসো গা, কলা লাগবো এটা
কলা আরেকখানা আছে। লাগবে নাকি জিজ্ঞাসা
না না লাগতে পারে। অনেকে
আর কি খাবো?
সিনথিয়া বাবুরে কি খাইবা তুমি?
আমি
সিনথিয়া আর একটা হাফ প্লেট আনো গা যাও।
রাকিব একদম আমার অল্প একটু।
তুমি আর তোমার আব্বু একটার মধ্যে দুই পিস খাও, একটার মধ্যে দুইজন দাও বাপ বেটি একসাথে খাও। সিনথিয়ার বাপ মিষ্টি খাবে না, মিষ্টি খাইবা তুমি?
আমি কালোটা খাবো, কালোটাই দিছি।
আরে না সিনথিয়ার জন্য
না না, হাতে ভরে যাবে।
ঘুরে ঘুরে ঘুরে
ওরে পরে বাটিতে দিছি, বাটিতে তুমি ওইটা খাও, ওরে বাটিতে পরে খাওয়াই দিবা।
সব মিলিয়ে আমাকে ইউটিউবে ঘুরে ঘুরে।
সিনথিয়া কেকের দেওয়ার ভিডিওগুলো কইরো সব।
আমি করতেছি, সব করতেছি।
আমি জানি চ্যানেলে ভিডিও ছাড়তে গিয়ে না পাই তোমার খবর হয়ে যাবে।
আমি আমার ভাগ্নিরা সবাই
না না না, কে কে পাও নাই হাত তোলো। পিঙ্কি পাইছো? এতে নাও সিনথিয়া নাও।
পরে আমারটা এক কোনায় থুয়া দাও,
তোমারে দিছি না মামা?
এক কোনায় থও, পরে নিমুনি।
জামা কাপড়
রাখতে
না,
বলো আমি।
কলা ফলমূল সবাইকে দাও।
বাটি আনতেছে।
হ্যাঁ
আরে বাবা আগাও।
মামি দিচ্ছে, মামি দিচ্ছে, খাও বাবা, খাও।
আনিসার কেক দিছি আমি। নাও এই যে নাও, এই যে তোমারটা।
ভাইয়ার একটু দে, ভাইয়া, ভাই ছোট ভাইয়া।
কেন খাবা না? ফুল নিবা?
পরে খাও।
তুমি ফুল খাবা? কেন? এই যে ফুল দেই।
ও সিলমি কো।
এই যে সিলমি কই গোলাপ ফুল খাবা?
এই যে ওর মা খাচ্ছে।
কেন?
কেক সিলমিরে ফুল ই শুদ্ধ দে।
কই সিলমির বাটি কই?
এই যে এটাই তো দিছিলাম।
ওই যে বড় মেহমান আইছে না, খুদের মা আসে নাই।
এই সেরি
ওটা রেখে দাও খুদের মার জন্য, ওটা খুদের মার জন্য
ওই যে খুদের মাইকা
সরি,
রেখে দাও।
না না সমস্যা নেই।
আর ওইলে আর
পিঙ্কি রাসেলের জন্য উঠে রাখে একটা বাটি। না, ওটার জন্য উঠে রাখে দিতে দিতে শেষ করে দিলে তারপর এই যে রাসেলের কেক দিলাম, হ্যাঁ। আর তুমি এখানে
এই পেট ভরা জিনিস শখ করে খাইবেন ওটা খাই।
এটা নিয়ে ফ্রিজে রাখবে না, কেক গলে যাবো। আর একটু আম দিয়ে আরেকটা বাটিতে করে উঠে রাখে দাও। আর এনে যা আছে সবাই দিয়ে দাও। এই যে সবাই কি আছে রেখে দাও। রাকিব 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 দিই দে। খাইবো নাকি? রাকিব এটা ইয়ে রে খাওয়াই দিছে সব। না এটা খাই নাই, ছেলের বাকি তুই খা।
না আমি আর খাবো না।
যে যে পায় নাই হাত তোলো, এখনো সময় আছে।
আমি তো জানোই।
আর সিনথিয়া পায় নাই, সিনথিয়া পায় নাই, সুমি পায় নাই। সিনথিয়া সুমি কেউ পায় নাই না রে?
হুম,
আমাদের দুইজনের মায়ের যেটা বাকি আছে। ওই যে সিলমি কই যায় দেখ তো কাশি
আর আছে না আপু, কেক আছে না? কেক আছে না?
পরে খাবে, পরে ফালাই দেন এটা।
এই যে সবাই নানু এখানে শুরু করি। নানু
একটা করে কলা দিয়ে দিবা
আম্মুর না তোমার নানু।
তো আমি এক বাটি এক বাটি করে ওই যে বেড়ে দিচ্ছে ওইটা আমার ভাইয়ের বউ। তো ওকে বললাম যে তুমি, আমি তো এক হাতে পারবো না, তুমি বেড়ে বেড়ে দাও, আমি সবাইকে দিয়ে দেই। তো বেড়ে দিচ্ছে আর আমি সবাইকে দিয়ে দিচ্ছি। তো সবাই খাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, হ্যাঁ দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আর অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন আমার মেয়ে ভালো থাকে, সুস্থ থাকে, আর ও যেন জীবনে ভালো একটা কিছু মানুষের কিছু হতে পারে, আর মানুষের মতো মানুষ হতে। সবচেয়ে বড় কথা হলো যে মানুষের মতো মানুষ হওয়া। হ্যাঁ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার বিষয় না, বিষয় হলো যে ভালো মন মানসিকতা নিয়ে বেড়ে ওঠা, ভালো মনের হওয়া, হ্যাঁ মনটা ফ্রেশ হওয়া, হ্যাঁ সবার মাঝে মিশে থাকা, এইটাই হলো মনুষ্যত্ব। মানুষের বিবেকটা যদি ভালো থাকে, মানুষের মনটা যদি ভালো থাকে, তার থেকে আর কিছু চাওয়ার নাই। হ্যাঁ, তারপর সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেটা তার পেশা হবে, সে বড় হয়ে সে যেটা হতে চায় সেটা হবে। তো আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমি নোটিফিকেশন আপনাদের, আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যেন নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়, যেন পরবর্তী ভিডিওটা আমি ছাড়লে আপনারা দেখতে পারেন। আর লাইক বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা শেয়ার করেছেন, অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো কথা এখানে আর না বাড়াই।
আগে ই করো না বাবা।
আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।